মক্কার পবিত্র শহরের কেন্দ্রে দাঁড়িয়ে থাকা কাবাঘর শুধু একটি স্থাপনা নয়, এটি তাওহিদের প্রতীক এবং কোটি মুসলিমের হৃদয়ের কেন্দ্র। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই কাবাঘর ইতিহাসে একাধিকবার পুনর্নির্মাণ করা হয়েছে, আর প্রতিটি পুনর্নির্মাণের পিছনে রয়েছে গভীর শিক্ষা এবং আল্লাহর নিদর্শন। কাবাঘরের প্রথম নির্মাতা ছিলেন ইবরাহিম আলাইহিসসালাম ও তার পুত্র ইসমাইল আলাইহিসসালাম। কোরআনে আল্লাহ বলেন, যখন ইব্রাহিম ও ইসমাইল কাবার ভিত্তি তুলছিল, এটাই ছিল মানুষের হাতে নির্মিত প্রথম ইবাদতের ঘর। সময়ের সাথে প্রবল বন্যা ও প্রাকৃতিক দুর্যোগে কাবা ক্ষতিগ্রস্ত হতে থাকে। আল্লাহর ঘরকে রক্ষা করতে মানুষেরা সময় অনুযায়ী এটিকে মেরামত ও পুনর্নির্মাণ করত।
একবার প্রবল বন্যায় কাবার দেয়াল ভেঙে গেলে কোরাইশরা সিদ্ধান্ত নেয় তারা কাবাকে নতুনভাবে নির্মাণ করবে। তবে তারা একটি বিষয় স্পষ্ট করে দেয়, এই কাজে ব্যবহার করা হবে শুধু হালাল সম্পদ। যখন নির্মাণ কাজ প্রায় শেষের দিকে, তখন হাজরে আসওয়াদ স্থাপন নিয়ে বড় বিবাদ বাঁধে। প্রতিটি গোষ্ঠী চাইছিল পবিত্র পাথর কি তারা নিজেরাই স্থাপন করুক। বিবাদ যখন চরমে উঠল, তখন আল্লাহর রহমতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে পরিস্থিতি শান্ত করেন। তিনি একটি চাদর বিছিয়ে হাজরে আসওয়াদ তার ওপর রাখলেন এবং চার কোণ চার গোষ্ঠীকে ধরতে বললেন। সবাই মিলেই পাথরটি তুলল, আর শেষ মুহূর্তে নবীজি নিজ হাতে সেটাকে স্থাপন করলেন। এভাবে একটি বড় সংঘর্ষ রূপ নিল ঐক্যের শিক্ষায়। পরে আবদুল্লাহ ইবন জুবাইর রাদিয়াল্লাহু কাবার কাঠামো শক্তিশালী করেন, উসমান রাদিয়াল্লাহু দরজা উঁচু করেন এবং কাবার সৌন্দর্য বৃদ্ধি করেন। প্রতিটি কাজেই ছিল আল্লাহর প্রতি গভীর শ্রদ্ধা। আজ আমরা যে কাবা দেখি তা বহু যুগের পরিশ্রম, ঐক্য এবং ইমানের ইতিহাস বহন করে।